পৌষ সংক্রান্তির শেষ দেখি যে পিঠা মোলা লাড্ডু খাওয়ার শেষ, এমনটা না হয়। আমার দেশি মানসিগুলার কিন্তু এলাসনের শুরু মোলা লাড্ডু এবং কি পিঠা তৈরি করি খাবার। তো হিয়া ভরা দণ্ডবত বন্ধুগুলার সকাকে আজি তোমরাগুলার নগত শেয়ার করিম চিড়ার লাড্ডু অর্থাৎ চিড়ার মোলার রেসিপি। আর একদম সঠিক টিপস অনুযায়ী। চিড়ার লাড্ডু বানের জন্য মুই নিছুং এটি চিড়া, আর চিড়াগুলা কিন্তু খুব ভালো মতন করে ঝাড়িয়া নিছুং। আর চিড়ার পরিমাপ হইছে এটি আড়াইশো গ্রাম। আর লাড্ডু বানের জন্য লাগিবে এটি মিঠাই, মিঠাই নিছুং এটি দুইশো গ্রাম। শুধুমাত্র এই দুইটা উপকরণ হইলে একদম রেডি হয়ে যাবে চিড়ার লাড্ডু। চিড়ার লাড্ডু বানের জন্য প্রথমে খালি খোলাতে চিড়াগুলো কিন্তু হালকা লাল লাল করে ভাজি নেওয়া হবে। একদম লো আঁচে অনবরত ঘাঁটি নয়া লাল লাল করে ভাজি নিম, যেনে আবার পোড়াও না যায়, আবার অধিকাংশ চিড়া যেন কাঁচাও না থাকে। ঠিক এই নাহান করে ভাজিয়া নিছুং চিড়াগুলো, এলা ঢাকা দিয়ে রাখি দিম। তারপর আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিবা হচুং এটি গুড় অর্থাৎ মিঠাই। মিঠাইগুলো আগতে ছোট ছোট করে কাটে নিছুং, আর মিঠাইয়ের পরিমাণ নিছুং এটি দুইশো গ্রাম। আর দিয়ে দিলুং হাফ কাপ জল। তারপরে লো আঁচে একদম অনবরত ঘাঁটে নয়া মিঠাইটা খুব ভালো মতন করে গলে নেওয়া খাবে। মিঠাই অর্থাৎ গুড়টা খুব ভালো মতন করে গলি গেলে তারপর অনবরত ঘাঁটে নয়া মিঠাইয়ের একটা বলক তুলি নেওয়া খাবে। আর এই নাহান করে বলক চলি আসলে বুঝিবেন যে ঠিকঠাক মতো করে মিঠাই শিরাটা তৈরি হয়ে গেছে। আর তাও যদি বুঝিতে অসুবিধা হয়, তারপরে অল্পক্ষণা হাতত এমন করে মিঠাই শিরা নিয়ে দুই আঙুলের সাহায্যে এমন করে চাপ দিলে দেখবেন সুতার মতো হয়ে আসিছে দুই আঙুলের মাঝত। তখনই বুঝে নিবেন যে ঠিকঠাক মতো তৈরি হয়ে গেছে মিঠাই শিরাটা। মিঠাই শিরাটা একদম রেডি হয়ে গেলে তারপর দিয়ে দিলুম ভাজিয়ে রাখা চিড়াগুলা। চিড়াগুলা দেওয়ার আগত কিন্তু চৌকার আঁচ একদমই কমে দিছুং, চৌকাত কোনো রকমে বর্তমানে জাল নাই। আর মিঠাই শিরা চিড়াগুলা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত ঘাঁটি নম, ঘাঁটি নয়া চিড়ার সঙ্গে মিঠাইটা খুব ভালো মতন করে মিক্স করে নিম। আর মিক্স করার সঙ্গে সঙ্গে কিন্তু চৌকা থাকি কড়াইটা নামিয়া নিম, কারণ অতিরিক্ত জাল হলে কিন্তু চিড়াটা অনেকটাই ঢ্যাবঢ্যাবা নাগিবে। মিঠাই শিরার সঙ্গে চিড়াটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্পক্ষণ হাতটা ভিজিয়ে নিলুম, ভিজিয়ে নিয়ে তারপর মোলাগুলো একে একে তৈরি করে নিম। আর চিড়ার মোলা কিন্তু চিড়াটা গরম থাকিতে কিন্তু তৈরি করে নেওয়া খায়, ঠান্ডা হলে কিন্তু পারফেক্ট শেপে কিন্তু মোলাগুলা হবার না হয়, যেমন শেপ দিবার চাবেন তেমনটা হবে না। তাই গরম থাকিতে কিন্তু মোলাগুলা একে একে তৈরি করে নেওয়া খাবে। আর চিড়ার লাড্ডু অথবা মোলা বানের জন্য কিন্তু হাতটা অল্পক্ষণ মাঝে মাঝে ভিজি নেওয়া খাবে, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি মোলা কিংবা লাড্ডুগুলো তৈরি হয়ে আসে। আর যেহেতু চিড়াগুলো অনেকটাই গরম থাকে, তাই কিন্তু হাতত ছ্যাঁকা লাগিবারও কোনো রকমের সম্ভাবনা থাকে না। মাঝে মাঝে মুই হাতটা ভিজিয়ে এমন করে মোলাগুলা তৈরি করে নিবা নাকসুং। আর চিড়ার লাড্ডু অথবা চিড়ার মোলা বানের জন্য সঠিক টিপস হইছে চিড়াটা প্রথমে ভাজি নেওয়া খাবে। চিড়াটা যদি না ভাজি নেন তাহলে যতই চেষ্টা করো একদমই কিন্তু মোলা তৈরি হবে না। তাই প্রথমে চিড়াগুলা ভাজি নেওয়া হবে হালকা লাল লাল করিয়া। আর চিড়ার লাড্ডুর ক্ষেত্রে কিন্তু মিঠের পরিমাণটা অল্পক্ষণা বেশি লাগে সাধারণ অন্যান্য মোলার থাকিয়া। এটি মুই দুইশো গ্রাম মিঠাই দিছুং আড়াইশো গ্রাম চিড়াতে। আর যদি মিঠাইয়ের পরিমাণ কম হয়া থাকে তাহলে কিন্তু চিড়ার মোলাগুলো হবারে চায় না, আর যদি হয়াও যায় তাহলে কিন্তু মোলাগুলো অনেকটাই শক্ত হয়া যায়। তাই মিঠের পরিমাণ অল্প বেশি দিলে মোলাগুলো কিন্তু অল্প নরমে থাকে, খাবার বেশ ভাল লাগে। তো মোর একদমই রেডি হয়ে গেল চিড়ার লাড্ডু। আশা করং রেসিপিটা তোমরাগুলাক ভাল লাগিল। ভাল লাগে থাকলে like, comment, share করে দিবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।